আল্লাহ, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তাদের বিবাহকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তাদেরকে আজীবন একত্রিত হয়ে জীবন যাপন করার সে তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তাদের দুজনের ভিতরে মিল মোহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
برحمتك يا أرحم الراحمين.
এই যার যার সিটে বসে বলি, যার যার সিটে বসে বলি। মিষ্টি আসতেছে, যার যার সিটে বসে বলি।
এই যার যার সিটে বসেন, তবারক আছে, চিন্তা করেন না।
সবাই পাইবো।
এই জামাইটা সবাই।
বসেন, আপনি বসেন। দেখা যায়? যাহা বলিব সত্য বলিব, কিছু কিছু জায়গায় মিথ্যা কথাও বলিব, ঠিক আছে? আচ্ছা, কথা হচ্ছে আজকে আমাদের বাসে একজন ভাই, নাম বলতে অনিচ্ছুক, ভাই একজন সিলেটি ফুরি দেখছে।
হ্যাঁ,
তো সিলেটি ফুরি দেখার পর তার মনে লাল গোলাপ ফুটছে। লাল গোলাপ ফুটার কারণে ওই মেয়ের বাসা পর্যন্ত চলে গেছে সে পিছন পিছন। পিছন পিছন চলে যাওয়ার পরে ওই মেয়ের থেকে নাম্বার নেওয়া হয়েছে এবং মেয়ের বাবার কাছে সে ধরা খাইছে যে বাসায় কেন আসছে। তো ওই জায়গাতে উনি ওই মেয়ের বাবাকে বলছে, আঙ্কেল, আমি তো ট্যুরে আসছি, আমার ওয়াশরুমের প্রয়োজন, আমি ওয়াশরুমে যাব। এই কারণে সে মেয়েদের বাসায় ওয়াশরুমও ব্যবহার করেছে।
জি, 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 জি।
তো ব্যবহার করার পরে মেয়ে, ছেলের বন্ধু যারা আছে, তারা মেয়ের সাথে ফোনে কথা বলার সময় মজা করে কথা বলার কারণে মেয়ের সাথে তার আবার সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়।
একদিনে ব্রেকআপ।
এই কারণে হচ্ছে আমাদের বাসে থাকা চারজন হুজুর, হ্যাঁ, মিলন করেছে যেন তাদের বিচ্ছেদটা আবার পুনরায় যে আবার
ভাই, দোয়াটা করছে, বিয়েটা কবুল করে ফেলা।
আল্লাহ, এটা রাখো আল্লাহ।
সবাই আমি বলি, আর কিছু আছে?
না, না। হ্যাঁ, হ্যাঁ,
আমি কিন্তু বাসে সবাই একসাথে মিষ্টি দিব না, আমি এক সাইড দিব, যদি এটার ভিতরে ঘুমের ওষুধ থাকে।
এটা বেশি ভালো।
আমি সবাই একসাথে দিব না, এটা বেশি ভালো।
ওকে, ওকে, ওকে।
আমি আগে না দিব, পুরো দিলে আমি এক সাইড দিব আগে, পরে আরেক সাইড।
ওকে, ওকে। নাম কইন না, নাম কইন না।
আগে আর যার যার ডায়াবেটিস আছে, ফেরত দিয়ে দিবেন না। যার যার ডায়াবেটিস আছে, সে দরকার পড়লে আমারে দিয়ে দিবেন, তাও ফেরত দিবেন না।
আমি আছি, আমি আছি।
কিন্তু ডায়েট করি।
তুমি না ডায়েট করো?
তাও আমার ডায়েট আছে শেষ। হ্যাঁ? মিষ্টি খামু সব।
হ্যাঁ, দিয়ে দাও।
আল্লাহ ইজ্জতটা রাখো আল্লাহ।
নেন ভাবি নেন, ওদের জন্য নেন।
আমি কালো মিষ্টি খাই।
কালো, ওই যে কালো দেন।
হ্যাঁ, কালো দেন।
আপনি সাদা না কালো?
আরে বেশি করে দেন।
আচ্ছা, কালো।
আচ্ছা, এই কি জানো, এই জামাই কি জানো? জেডি।
না, আমি কিছু বলি না। জেডি দুইটা খাই।
জেডি দুইটা খান, সমস্যা নাই।
আচ্ছা, জেডি।
তুমি নাও একটা।
ঠিক আছে, ঠিক আছে, রাখি ভাই, বুঝছি আচ্ছা।
এটা হচ্ছে জামাই জেডি।
ভাই, ভাইরাল টাইরাল করে দিয়ে না, মানে তো সব শেষ।